কিয়ামত ঠিক কবে বা কখন হবে তার সুনির্দিষ্ট সময় সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তবে ধর্মীয় বর্ণনা অনুযায়ী এটি হুট করে হবে না, এটি হবে জুমার দিনে। পৃথিবী যখন পাপে ভরে যাবে এবং মানুষের মধ্যে নীতি নৈতিকতা বলতে কিছু থাকবে না, তখনই কিয়ামত আসবে। কিয়ামত আসার আগে প্রকৃতি ও সমাজে কিছু পরিবর্তন দেখা যাবে। জ্ঞান কমে যাবে এবং মূর্খতা বেড়ে যাবে। মানুষের মধ্যে আমানতদারিতা হারিয়ে যাবে। অযোগ্য ব্যক্তিরা সমাজের নেতৃত্বে আসবে। সমাজে মারামারি, অরাজকতা এবং জিনা-ব্যভিচার বেড়ে যাবে। অল্প সময়ে অনেক পথ পাড়ি দেওয়া যাবে। হজরত ঈসা আলাইহিসসালামের আগমন, দাজ্জালের আবির্ভাব, পশ্চিম দিকে সূর্য উদিত হওয়া, ইয়াজুজ-মাজুজের বের হওয়া, ভয়াবহ ধোঁয়া এবং ভূমিধস। কিয়ামত শুরু হবে হজরত ইসরাফিল আলাইহিসসালামের শিঙায় ফুৎকারের মাধ্যমে। সেই মুহূর্তটি হবে অত্যন্ত ভয়াবহ। বিকট শব্দ। প্রথম ফুৎকারে এক প্রচণ্ড শব্দ হবে, যা শুনে পৃথিবীর সব জীব মৃত্যুবরণ করবে। পর্বত তুলোর মতো উড়তে থাকবে, সমুদ্রের পানি উত্তাল হয়ে আগুন জ্বলে উঠবে, আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, সূর্য ও নক্ষত্রগুলো তাদের আলো হারিয়ে ফেলবে। একটি সাজানো পৃথিবী এক নিমিষেই ধুলোয় মিশে যাবে, কোনো প্রাণ স্পন্দন বাকি থাকবে না। দীর্ঘ সময় পর দ্বিতীয়বার শিঙায় ফুৎকার দেওয়া হবে। তখন মৃত সব মানুষ আবার জীবিত হয়ে উঠবে এবং হাশরের ময়দানে একত্রিত হবে। সেখানে প্রত্যেকের জীবনের ছোট বড় সব কাজের হিসাব নেওয়া হবে। যার নেক কাজ বেশি হবে, সে পাবে চিরস্থায়ী সুখের জান্নাত, আর যার পাপ বেশি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সার কথা, কিয়ামত কখন হবে তা নিয়ে চিন্তিত হওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা সেই দিনের জন্য নিজেকে কতটা প্রস্তুত করেছি। পৃথিবীটা অস্থায়ী, কিন্তু কিয়ামতের পরের জীবন চিরস্থায়ী।